যদি কেউ বিশ্বাস করে পীরের সুপারিশ ছাড়া জান্নাত হবে না, পীর সাহেব হেদায়েত দিতে পারে, পীর তো বহুদূরের কথা, নবীদের ক্ষমতা হয়নি কাউকে হেদায়েত দেওয়ার। নূহ আলাইহিস সালাম তার ছেলেকে হেদায়েত দিতে পারেননি, ইব্রাহিম আলাইহিস সালাম তার বাপকে হেদায়েত দিতে পারেননি। সর্বশ্রেষ্ঠ মানুষ, সর্বশ্রেষ্ঠ মহামানব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি তার চাচাকে হেদায়েত দিতে পারেননি। তিনি তার চাচা আবু তালেবের মৃত্যুর সময় বলছে, হে আমার চাচা, একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে আমি সুপারিশ করব যাতে করে আল্লাহ আপনাকে জান্নাত দেয়। তখন আল্লাহ বলছেন সূরা কাসাসের 56 আয়াত নাজিল করে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার চাচাকে ভালোবাসেন বলে আপনি হেদায়েত দিবেন? হেদায়েতের ক্ষমতা আমি আল্লাহর হাতে। আরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি তার চাচাকে, তার উম্মতের কাউকে যদি হেদায়েত দিতে না পারে, তাহলে পৃথিবীর কোন বাপের বেটা আছে পীর আছে? তার মানে যারা বলছে পীরের মুরিদ হলে পীর হেদায়েত দিয়ে জান্নাতে নিয়ে যাবে, এগুলি সব ধর্মের নামে টাটকা ভণ্ডামি।